বন্ধুরা, পুলিশের ঘুষ নেওয়া কোনো অভিনব ব্যাপার নয়। সেটা আমাদের রাজ্যের বিভিন্ন স্থানে বিভিন্ন ক্ষেত্রে কিছু আইন ভাঙার অপরাধের জন্য বিভিন্ন ড্রাইভারদের এই পুলিশকে দিতে হয় এই ঘুষ। বিভিন্ন টাকার পরিবর্তে তারা তাদের মানে আইনে আইন যে ব্রেক করে সেটা মানে মাফ হয়ে যায় তার সেই সাজাটা। তো আর এই পুলিশদেরও বিভিন্ন মানে অভিনব কায়দা আছে ঘুষ নেওয়ার। তো আজকে সেরকম একটা অভিনব কায়দায় ঘুষ নেওয়ার একটা ভিডিও আমি আপনাদেরকে আগে দেখাতে চলেছি। আপনারা ভিডিওটি অবশ্যই দেখুন, তারপরে আপনারা আপনাদের মতামত অবশ্যই রাখবেন কমেন্ট বক্সে।
খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পাচ্ছি না স্যার, কথা বলছি স্যার, দশ টাকা কমাচ্ছে, উনি অতিক্রম করছে, আমার কাছে নেই, তা কি করবো? হ্যাঁ, এমন করছে কেন, মানে রাস্তা কি রেখে দেবে? খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পাচ্ছি না স্যার, কথা বলছি স্যার, দশ টাকা কমাচ্ছে, উনি অতিক্রম করছে, আমার কাছে নেই, তা কি করবো? হ্যাঁ, এমন করছে কেন, মানে রাস্তা কি রেখে দেবে?
এই ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে এক অভিনব কায়দায় পুলিশের ঘুষ নেওয়ার একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, খুব ঝড়ের গতিতে ভিডিওটি ভাইরাল হয়েছে। তো আমাদের পশ্চিমবঙ্গের পুলিশের অবস্থা তো আর কিছু বলাই যায় না। তারা নিজেদের মতন করে যেমন ইচ্ছা তারা মানে নিজেদের মতন করে চালাচ্ছে। আর যে সিভিক ভলেন্টিয়ার্সরা আছে তাদেরকে দিয়েও তারা এইভাবে বিভিন্ন জায়গা থেকে তারা ঘুষ মানে নিতে বাধ্য করছে। তো এখানে এখানে যে ঘুষ নেওয়ার ছবিটা সামনে এসেছে, এই একদম পুরো অভিনব কায়দা। দেখুন, আপনারা দেখেছেন যে ভিডিওতে যে পুলিশরা যেন আর একটা পুলিশের সঙ্গে নর্মাল একটা কথা বার্তালাপ করছে এবং এদিকে হাত পেতে অমনি ট্যাক্সির ভেতর থেকে টাকাটা নিয়ে নিল। মানে কেউ কি যেন কিছু বুঝতেই পারছে না, মানে পারবে না দূরের থেকে, মানে দেখলে কেউ কিছু বুঝতেই পারবে না যেখানে ঘুষের একটা ব্যবস্থা হচ্ছে। অমনি যেমন বন্ধু বান্ধব একে অপরের সঙ্গে কথাবার্তা বলে, এদিকে সামনাসামনি এক পুলিশের সঙ্গে এক কথা বলছেন আর অন্যদিকে হাতটা এদিকে বাড়িয়ে দিয়ে টাকাটা টপ করে নিয়ে নিলেন। পুলিশের হাতেই সমস্ত রাজ্যের আইন শৃঙ্খলা, আইন ব্যবস্থা সব কিছুই ধার্য করা আছে। কিন্তু সেই পুলিশ যদি এভাবে মানে কিছু টাকার বিনিময়ে ঘুষের জন্য তাদের নিজস্ব মানে কী বলা যায়, নিজস্ব যে তাদের বিচার বিবেককে তারা যদি বিকিয়ে ফেলে, তো সেখানে তো কিছু করার আর নেই। এখন তো মানুষ পুলিশকে দেখলেই আরও মানে তাদের কাছে গিয়ে কোনো বিপদের কথা বলবে সেটা বলতেও তারা ভয় পায়। উল্টো তারা হয়তো ভাববে যে যদি আমি আমার বিপদের কিছু কোনো কথা বলি, হয়তো তারা উল্টো আমাদেরকে আরও কেস ফেস লাগিয়ে দিয়ে আমাদের কাছ থেকে টাকা হাতানোর চেষ্টা করবে। এই ভয়ে ভয়ে আমরা দেখেছি অনেকেই মানে পুলিশের কাছে সহজেই যেতেই চায় না।
আর এই যে অভিনব কায়দায় পুলিশ যে টাকাটি ঘুষ নিচ্ছে, একদম কেউ যেন বুঝতেই পারছে না। তো এই এই ব্যাপারে আপনাদের কী মতামত, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টে রাখবেন এবং জানাবেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই রাখছি, আবার দেখা হবে পরের অন্য এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাহায্য করার জন্য আমার চ্যানেলকে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।